হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে welcome জানাচ্ছি। Solmons Computer থেকে আমি মঞ্জুর ইসলাম মিঠু। 15,000 টাকার বাজেটের মধ্যে ফুল কনফিগারেশন আজকের ভিডিওটি আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। এই প্যাকেজটি দিয়ে আপনি freelancing এবং gaming কাজ করতে পারবেন, গেমিংয়ের কাজ করতে পারবেন। মূল কথায় আসি, যেহেতু একটি 15,000 টাকার মধ্যে বাজেটের মধ্যে একটি pc, সেই হিসাবে আপনার প্রসেসর হিসেবে নিতে পারেন intel এর কোর i3 4 জেনারেশনের একটি প্রসেসর, যার মডেল হচ্ছে 4130। প্রথমে বলে রাখি, এই প্রসেসরটা যেহেতু খোলা প্রসেসর, কোনো ওয়ারেন্টি থাকবে না। যেহেতু খোলা প্রসেসর, এখানে আমরা কুলিং ফ্যান হিসেবে ইউজ করেছি ডিপ কুলের একটি কুলিং ফ্যান, যার মডেল হচ্ছে CK11509। এবং মাদারবোর্ড হিসাবে ইউজ করা হয়েছে হুয়ানেঞ্জির gaming একটা মাদারবোর্ড, যার মডেল হচ্ছে H81 DDR3 একটি মাদারবোর্ড। এখানে র্যামের স্লট দুটো দেওয়া আছে, সর্বোচ্চ 16 জিবি ram পর্যন্ত সাপোর্টেড, এবং এখানে এক্সট্রা M.2 slot দেওয়া আছে। ram হিসাবে ইউজ করা হয়েছে হাইপার এক্সের DDR3 1600 বাসের একটি ram, এবং র্যামটির ওয়ারেন্টি কিন্তু আপনি 3 বছর পাচ্ছেন। এবং স্টোরেজ হিসাবে ইউজ করা হয়েছে NVMe king express ব্র্যান্ডের 128 জিবি একটি। casing হিসাবে আমরা ইউজ করেছি এখানে গোল্ডেন ফিলের একটি casing, যার মডেল হচ্ছে X101। দেখতে পাচ্ছেন সামনে একটি ফ্যান দেওয়া আছে এবং ফ্রন্ট সাইডে লাইটিংয়ের অপশন দেওয়া আছে। এখানে আপনি একটা ছোট বাটন দেওয়া আছে, এই বাটনে ক্লিক করলেই বিভিন্ন কালার চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সব সময় অ্যাভেলেবল আছে। আপনি ইচ্ছা করলে আমাদের শপ থেকে এসে পারচেস করে নিতে পারেন, অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। আমাদের Website www.solmonscomputer.com.bd। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।